শ্যাম্পুর সাথে এটা মিশিয়ে দেখুন কি হয়, কারণটি জানলে আপনি চমকে যাবেন এবং আপনার সারা জীবনের জন্য চুলের যত সমস্যা আছে সব সমস্যা দূর হয়ে যাবে। চুলের পেছনে আর হাজার হাজার টাকা খরচ করতে হবে না, একবার চুলে লাগিয়ে দেখুন এবং আপনার চুল পা পর্যন্ত লম্বা হয়ে যাবে। এখানে আমি ওয়ান থার্ড কাপের মতো চাল নিয়েছি এবং চালের পরিমাণ একটু কম বেশি হলে কোনো সমস্যা নেই। কোরিয়ান জাপানিজ মেয়েদের চুল এত সুন্দর কেন জানেন? কারণ ওরা চালের পানি প্রচুর পরিমাণে চুলে ব্যবহার করে। চালের পানি যেমন ত্বককে সুন্দর করে তেমনি চুলকেও সুন্দর করে। চুল ঘন শক্ত করতে চালের পানি ভালো কাজ করে। এতে থাকা নায়াসিন ও ফলিক অ্যাসিড চুলের কোষকে সুরক্ষিত রাখে এবং চুলের বৃদ্ধি ঘটায়। চালের মধ্যে প্রচুর পরিমাণে ময়লা থাকে, এই জন্য আমি চালটাকে এক থেকে দুইবার ধুয়ে নেব, খুব বেশি ধোয়ার প্রয়োজন নেই। এরপর চালটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখবো চার ঘন্টার জন্য। সারা রাত রাখতে পারেন, কোনো সমস্যা নেই। চালের পানির পুষ্টি উপাদান মাথার ত্বক সুস্থ রাখে এবং অ্যামিনো অ্যাসিড নতুন চুল গজাতে সহায়তা করে, চুলের আগা ফাটা কমায় এবং চালের পানি চুলের প্রাকৃতিক আর্দ্রতা ধরে রাখে। দর্শক, তাহলে চিন্তা করেন এই রেমেডি ব্যবহার করার পর আপনার চুলের কত পরিবর্তন আসবে। এবং আমি রিকোয়েস্ট করব পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফলো বাটনে ক্লিক করে রাখুন। চার ঘন্টা পরে পানির কালারটা কিন্তু এরকম চেঞ্জ হয়ে আসবে। এখান থেকে আমি পুরো পানিটুকু নিয়ে নিলাম। অবশিষ্ট যে চালটা আছে এটা কিন্তু একদম ফেলে দেওয়া যাবে না, এটা ব্লেন্ডারে গুঁড়ো করে তারপর রোদে শুকিয়ে ডিব্বায় ভরে দিবেন। আপনারা জানেন স্কিন কেয়ারে কিন্তু চালের গুঁড়া অনেক বেশি ব্যবহার করা হয়। একটি গুড ইনফরমেশন দিয়েছি যাতে করে আপনারা ভালো করে বুঝতে পারেন। ক্যালিফোর্নিয়া ফাংশনাল ডার্মাটোলজিস্ট ও কেশ বিশেষজ্ঞ ডক্টর নেহা মেদের ওয়েল অ্যান্ড গুড ডট কমে প্রকাশিত এক প্রতিবেদনে বলেন, চাল ভেজানো পানি চুলের জন্য আসলে অনেক উপকারী এবং এই চালের পানিতে প্রচুর পরিমাণে amino acid, antioxidant, vitamin B ও ভিটামিন ই মেলে, যার ফলে চুলের আর্দ্রতা বজায় থাকে, গোড়া শক্তিশালী এবং মসৃণ হয়। কথা বলতে বলতে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ অ্যালোভেরা জেল আর একটা চামচ চিনি। গাছের অ্যালোভেরা জেল ব্লেন্ডার করে দিলেই হবে। এখন দিয়ে দিচ্ছি লেবুর রস, এক চামচের মতো লেবুর রস দিলেই হবে। লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, এটি কোলাজেন বৃদ্ধিতে সাহায্য করে, যার ফলে চুল অনেক দ্রুত লম্বা হয়। এখানে আমি আমার পছন্দ অনুযায়ী শ্যাম্পু ব্যবহার করছি, আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো শ্যাম্পু এখানে ব্যবহার করতে পারবেন। দামি শ্যাম্পু, কম দামি শ্যাম্পু, যেটা ইচ্ছে সেটা এখানে ব্যবহার করবেন। আপনি যে শ্যাম্পুই ব্যবহার করেন না কেন সেই শ্যাম্পুর পাওয়ার অনেক গুণ বেড়ে যাবে যখন আপনি এই পানিতে মেশাবেন। সবকিছু ভালো করে মেশাতে হবে, যেহেতু ছোট বাটি নিয়েছি তাই একটি গ্লাসে করে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ম্যাজিকের পানিটি আমাদের একদম রেডি, সেটা দেখতেই পাচ্ছেন। এবং এই পানিটা কিন্তু আপনারা যে কোনো বোতলে ভরে নর্মাল ফ্রিজে রেখে ব্যবহার করতে পারেন। ফ্রিজে যারা রাখবেন অবশ্যই রুম টেম্পারেচারে এনে তারপর চুলে ব্যবহার করতে হবে। ফ্রিজ ছাড়াও এটা রাখতে পারেন, তবে কিভাবে এটা চুলে ব্যবহার করতে হবে সেটা কিন্তু আমাদের জানতে হবে। প্রতিদিন কিন্তু এটা ব্যবহার করা যাবে না, সপ্তাহে তিন দিন যে আমরা শ্যাম্পু ব্যবহার করি সেই শ্যাম্পুর পরিবর্তে এটা সপ্তাহে তিন দিন আমরা ব্যবহার করব। রেমেডিটি চুলে দিয়ে আলতো করে ম্যাসাজ করবো, পাঁচ মিনিট রেখে তারপর নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ফেলবো। এবং আলাদা করে কোনো কন্ডিশনার ব্যবহার করতে হবে না, কারণ এটা কন্ডিশনারেও কাজ করবে। যখন চুলে দিবেন তখন বুঝতে পারবেন, কারণ এটা চুলে দেওয়ার পর আপনার চুল অনেক সিল্কি হয়ে যাবে, চুল পড়া কমে যাবে এবং আপনার চুল হবে অনেক বড় এবং আপনার চুলের যত সমস্যা আছে সব সমস্যা ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। ভেজা চুল কখনই আঁচড়াবেন না এবং ভেজা চুল কখনই তাওয়াল দিয়ে বাড়ি মেরে চুলের পানি ঝরাবেন না, এতে করে চুলের আগা ফেটে যায়। সো আজকে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।